হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো। চলো তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো। চিনতে পারছো তো? হ্যাঁ, এই বাড়িটাতে কিন্তু আমি আগেও এসেছি। এটা হচ্ছে অয়নের বন্ধুর একটা বাড়ি। তো এই দাদার বাড়িতে আগেও এসেছি, তোমরা দেখেছো বিশ্বকর্মা পুজোর দিন এসেছিলাম। তো প্রথমেই দেখো আমি যাচ্ছি এখন ফিফথ ফ্লোরে, আর এখানটায় আমাদের আজকে একটা অনুষ্ঠানের পার্টি আছে। মানে বুঝতেই পারছো আজকে কী দিন, আজকে হচ্ছে কিন্তু শিশু দিবস। তো বাচ্চাদের নিয়ে আজকে একটু পিকনিকের আয়োজন করা হয়েছে। আর এই 6-7টা ফ্যামিলি মিলে, মানে ওদের বন্ধু সার্কেলে সবাই মিলে আর কি একটু আনন্দ করব। তো আমি প্রথমেই চলে এলাম, আর এসেই দেখো এই যে বান্ধবীদের সঙ্গে সবার সঙ্গে দেখা হলো, মানে বন্ধুর বউয়েরা সবাই, আর সবার বন্ডিং খুব ভালো হয়ে গেছে। সবাই কিন্তু আমরা খুব এনজয় করতে পছন্দ করি। তো এসেই তো দেখতে পাচ্ছ বাচ্চারা একদম মজে আছে, খেলে মানে দারুণ এনজয় করছে। আর এখানে সবাই গল্প করছিল, আর আমি যেহেতু মানে ভিডিও করি, তো প্রথমেই সবাইকে একটু টুকিটাকি দেখিয়ে নিচ্ছিলাম। আর এখন যেহেতু রাত হয়ে গেছে, তো আমরা সন্ধ্যার পরেই এসেছি, তার জন্য বাইরের ভিউটা তোমাদের আর দেখাতে পারলাম না। এখানে রান্নাবান্নার ব্যবস্থা চলছিল, মানে একই ছাদের নিচে তোমাদের তো দেখিয়েছি, সমস্ত কিছুর ব্যবস্থা আছে। মানে এই বাড়ি থেকে না কোনো জায়গায় কিছু যাওয়ার প্রয়োজন হয় না, মানে সমস্ত কিছুই আছে। দেখো পেছনে পাখিদের ঘরটা দেখেছো কতটা সুন্দর, আর অনেক রকমের পাখি আছে, দারুণ দারুণ অনেক রকমের পাখি, মানে খুবই ভালো লাগে এই বাড়িতে। তোমাদের তো আগেই দেখিয়েছিলাম জিমের ব্যবস্থা আছে, মানে জিম ঘর আছে, সমস্ত ঘরই আলাদা আলাদা। তো আজকে তো আর হোম ট্যুর করছি না, আজকে তোমাদের পিকনিকটাই শেয়ার করছি। তো ছাদে দেখো এই যে মানে সবাইকে ক্রিকেট খেলার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। আর তারপর চলে এসেছিল এই যে পটেটো ফ্রাই আর কি, তো সেগুলোই আর কি এই যে সবাইকে বাচ্চাদেরকে দিচ্ছিল। আর বাচ্চাদের নিয়েই তো যেহেতু পার্টিটা, বাচ্চাদেরকে আজকে মানে ফুল এনজয় করতে আমরা ছেড়ে দিয়েছিলাম। আর ওরা এতটা আনন্দ করেছে না, তোমাদের আর কি বলবো, সেটা সত্যি মানে সবাই দারুণ আনন্দ করেছিল। আর আমার ভয়েসটা শুনে তো বুঝতেই পারছো, আমার কিন্তু এই মানে আজকে খুবই শরীর খারাপ ছিল, মানে খুবই ঠান্ডা লেগেছিল। তো প্রথমে ভেবেছিলাম আমার হয়তো যাওয়া আর হলো না, কিন্তু এত ওষুধ খাইয়ে আমার বর পুরো নিয়ে চলে এসেছে। যেহেতু এনজয় করতে খুব ভালোবাসি, আর পার্টিটা আমি না গেলে মানে এতটা আনন্দও হবে না ওর, তার জন্য আর কি জোর করে আর কি নিয়ে এলো। তো সত্যি বলছি, এই যে আমাদের চলে এসেছিলো হাতে কফি, গরম গরম কফিটা খেয়ে আর খুবই গলাটা ভালো লাগছিল। আর এখানে এসে তো ভয় পেয়ে গেছিলাম যদি আমার মানে ঠান্ডাটা খুব বাড়াবাড়ি হয়ে যায়। তো সত্যি কথা বলছি, সবার ভালোবাসায় একটু সুস্থ ছিলাম আর ওষুধ খেয়ে এসেছিলাম, তো সেই জন্য অতটাও কষ্ট হয়নি। আমরা সব বন্ধুরা মিলে এখানে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম কফি খেতে খেতে। তারপর চলে এলো গরম গরম হাতে এই যে চিকেন পকোড়া।
আর চিকেন পকোড়াটা যা হয়েছিল এখানকার মানে বাড়ির দাদাই বানিয়েছিল। সত্যি বলতে দাদা এত বড় লোক, মানে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু পুরো মাটির মানুষ, কোনো অহংকার নেই। দাদা দিদি, এই যে দিদি দেখো, দিদি ভাই এতটা ভালো মানুষ না, মানে আমি এখানে এসে মানে দুবার তো এলাম, খুবই মানে বুঝতে পারি যে এদের মনে কোনো অহংকারই নেই। জানো তো, এরা কোটি কোটিপতি বললেও মানে সেটা বলা কম হবে। পুরো বিল্ডিং মানে ফ্ল্যাটটাই কিন্তু নিজেদের, আর অনেক ঘর, অনেক মানে কোনো কিছুর মানে কমতি নেই, কিন্তু সবার সঙ্গে মিলেমিশে থাকতে, এনজয় করতে খুব ভালোবাসে। আর দেখো এই যে সবাই মিলে সবার বরের সঙ্গে ছবি তুলছিল, আর সেটাই আমি ক্যামেরাবন্দি করছিলাম। সবাই মিলে খুব এনজয় করেছি, নাচা গানা খেলা, অনেক রকমের খেলা হয়েছিল। সমস্ত ভিডিওই তোমরা দেখতে পাবে একে একে। যেহেতু ভিডিওটা অনেকটা বড়, তার জন্য আমি ভাগ করে করে আর কি এটা এডিটিং করে ছাড়ছিলাম। আর এই যে দাদা দেখো পকোড়াটা বানিয়ে আমাদের দিল, আর আমরা গরম গরম পকোড়া খেয়েছিলাম। আর এত পরিমাণে পকোড়া খেয়েছিলাম তোমাদের কি বলবো, মানে সবাই পুরো ফুল পেটে ভর্তি করে একদম পকোড়া খেয়েছি। যেহেতু রাত্রেই প্রোগ্রামটা হয়েছিল, আর অনেক রকমের খাবার করলে তো মানে এতটা খাওয়া যাবে না। তো ছিল হচ্ছে chicken pakora, potato fry, cold drinks ছিল, তারপর ছিল মাটন কষা, চিকেন পনিরের আইটেম ছিল, আর প্লেন রাইস ছিল। তো এগুলোই ছিল। আর সত্যি খাবার দাবার এতটা ভালো হয়েছিল না, আর আমার বর মাটনটা রান্না করেছিল, সবাই মিলেমিশে সমস্ত কিছু রান্নাবান্না করেছিল। তো দেখো সবাই বাচ্চারা কিন্তু এই যে পাকোড়া খেতে ব্যস্ত হয়ে গেছে। আর বাচ্চাদের মানে নিয়ে এই পার্টিটা যেহেতু সত্যি বাচ্চারা এতটা আনন্দ করেছে না, তার জন্য মায়েরা বাবারা মানে আমরা সবাই খুব হ্যাপি হয়েছিলাম। আর আমরা কিন্তু ভাবতেও পারিনি আজকের দিনটা এতটা সুন্দরভাবে এই দিদি আর দাদার জন্যই কিন্তু পুরোটা হয়েছে সম্ভব। আর সত্যি আমাদের তরফ থেকে মানে সবার তরফ থেকে ওনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর ঠাকুরের কাছে চাইবো যেন ওনাদেরকে আরও ঠাকুর উজাড় করে সমস্ত কিছু দেয় আর অনেক সবাই ভালোবাসা দেয়, তো এইটুকুই চাইবো। তো সত্যি দিদি এতটা ভালো না, যতটা বলবো ততটাই কম, কোনো অহংকার নেই। মানুষ দেখো আজ আছি হয়তো কাল নাই থাকতে পারি, এই স্মৃতিগুলো এই ভালোবাসাগুলোই কিন্তু সারাটা জীবন থেকে যায়, তাই না বলো? তো যারা বোঝে তারা কিন্তু একদমই অহংকার করে না, সত্যিকারের মানুষ যারা তারা তো করেই না। তো আমাদের এই টিমটার মানে বন্ডিংটা এতটা ভালো হয়ে গেছে না, সবাই এতটা মানে ভালো। আর সত্যি কথা বলতে এই বন্ধু সার্কেলটা মানে এই ছেলেদের কথা বলছি, এদের মধ্যে তো কোনো হিংসাই নেই, মানে সবাই সবাই এত মিলেমিশে থাকতে পছন্দ করে, আর সবাই এত ভালো মানে লাগে না দেখে। আর আমরা সবাই দেখো এখানে পকোড়া খেতেই ব্যস্ত ছিলাম, আর পকোড়া খেয়েই চলেছি খেয়েই চলেছি, একটার পর একটা প্লেট মানে এসেই যাচ্ছে, আর সবাই মিলে একসঙ্গেই খাচ্ছিলাম। আর সবাই তো যারা ভিডিও দেখেছো সবাইকেই চেনো, সবার বরের সঙ্গে সবাই সেলফি নেবে তো দেখেই নেবে কে কার আর কি বর আর কে কার বউ। তো এই যে আমি আবার বসে পড়লাম। সত্যি আজকে কিন্তু অনেক খেয়ে নিয়েছি, জানি না কি হবে কালকে, তো অনেক হাঁটাহাঁটি করতে হবে, নয়তো এত খাবার কিন্তু একদমই হজম হবে না। চলো টাটা।